সৌদি আরবের মদিনায় অবস্থিত ওয়াদি আল বাইদা বা ওয়াদি আল জিন পাহাড়টি বাংলা ভাষাভাষীদের কাছে জিন পাহাড় নামে পরিচিত। জায়গাটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়, কারণ জনশ্রুতি আছে এখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না। গাড়ির ইঞ্জিন বন্ধ করে রাখলেও গাড়ি পাহাড়ি রাস্তা বেয়ে উপরের দিকে উঠে যায়। পানি ঢেলে দিলে গড়িয়ে গড়িয়ে সেই পানি উপরের দিকে চলে যায়। অনেকের দাবি জিনের কারসাজিতেই এরকম অদ্ভুতুড়ে ঘটনা ঘটে, কিন্তু আসলেই কি সেখানে অলৌকিক ঘটনা ঘটে নাকি পুরো ব্যাপারটাই মানুষের দৃষ্টিভ্রম? কথিত এই স্থানটি বা ওয়াদি আল জিনের অবস্থান মদিনা শহর থেকে 45 কিলোমিটার উত্তর পশ্চিমে। মদিনা শহর থেকে বের হয়ে কিছু খেজুর বাগান পার হয়ে যেতে হয় এলাকাটিতে। এই এলাকার পাহাড়গুলোও ব্যতিক্রম। আবার সৌদি আরবের সাথে জড়িয়ে আছে ইসলামের ইতিহাস, তাই স্বাভাবিকভাবেই রহস্যঘেরা পাহাড়টির সাথে ধর্মীয় কোনো আবহ খোঁজার চেষ্টা করেন অনেকেই। তবে পাহাড়টি নিয়ে কোরআন বা হাদিসে সরাসরি কিছু বর্ণিত হয়নি। আবার ইসলামিক চিন্তাবিদেরাও বিশেষ কোনো মন্তব্য করেননি। বর্তমানে এই অঞ্চলটি সৌদি আরবের অন্যতম পর্যটন স্থানে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা এখানে ভ্রমণে আসেন। তাছাড়া হজ বা ওমরা পালনকারীরাও এই পাহাড়টি ঘুরে দেখেন। পাহাড়টির রহস্যময়তা নাকি অতিরিক্ত চুম্বকের আকর্ষণে এমন হয় তা নিয়ে বেশ কয়েকবার গবেষণা হয়েছে, তবে নিশ্চিত কোনো ফলাফল পাওয়া যায়নি। তাই তো আজও এটি আছে অমীমাংসিত রহস্য হয়ে। তবে সৃষ্টির অপার রহস্যের নিদর্শন বহন করছে এই পাহাড়।